হ্যালো কলিজা পাখিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আমি প্রিয়সি স্টোরি পার্ট 7 নিয়ে আসলাম। আশা করি তোমাদের কাছে পার্টটা অনেক ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আমরা স্টোরিটা শুরু করি।
ফোন নিয়ে সোজা মায়ের রুমের দিকে রওনা হলো তে। জাংকুক ফোন কিনে দিয়েছে সেটা দেখানোর জন্য, না হলে এটা নিয়ে পরে আবার কথা উঠবে। ঘরে ঢুকতে নিয়ে ঢুকলো না তে। তাদের আলোচনা শুনে তের মা বলছে, হ্যাঁ ধরলাম জাংকুক তেকে পছন্দ করে, বিশ্বাস করে নিলাম, আরেম ভাই মেনে নিবেন, কিন্তু জিন ভাবি তার তো একমাত্র ছেলে, যে ছেলের জন্য বাড়িতে বিয়ের প্রস্তাব আসে বড়সড় ঘর থেকে, কাজে পড়ালেখা সব দিক দিয়েই উন্নত, সেই ছেলের জন্য সে তেকে চাইবে? হ্যাঁ ভাবি ভালোবাসে তেকে, কিন্তু সেটা মেয়ের মতো, আর ছেলের বউ হিসেবে সে তো তেকে মন থেকে মানবে বলে মনে হয় না। আমাদের জন্য ভাইয়ের জন্য মানলেও সে মনে মনে তার ছেলের জন্য আরো বড় ঘরের মেয়েই চাইবে। তখন জেহব বলল, তোমার ভাবিকে এমন মনে হয় সে তের জন্য পাগল, জাংকুককে রেখে তেকে দেখেছে সে, অবশ্যই সে এতে বেশি খুশি হবে। আমার তো তা মনে হলো না। হবে কিভাবে উল্টা পাল্টা ভাবলে? তখন দেখলে না যখন আরেম ভাই বলল জাংকুক তেকে পছন্দ করে, সে কিভাবে চেঁচালো? সে একদমই মন থেকে তেকে নিজের ছেলের বৌমা মানবে না, স্বামী আর ছেলের খাতিরে মানলেও মন থেকে মানবে না। এসব কথা শুনে তে দ্রুত সেখান থেকে চলে এলো। রুমে যাবার পথে দেখলো জিন রান্নাঘরে কাজ করছে। তের মন কেমন নিমিষে অন্ধকারে ছেয়ে গেল। রুমে এসে বিছানায় বসে রইল তে। মনে মনে ভাবছে, মা যা বললেন তা কি সত্যি? তের মন আর সায় দিল না নতুন ফোন খুলে দেখার। আমাদের সুন্দর পরিবারটা কি ভেঙে যাবে? দুপুরে ইউনো এসে দরজা টোকাচ্ছে। গোসল দিয়ে কখন তে ঘুমিয়ে পড়েছিল তার খেয়ালই নেই। দরজা খুলে দিতে ইউনো বলল, ঘুম আর ঘুম, এত ঘুম পাও কই আপু? তোর মন চাইলে তুইও ঘুমা। আহ, আমার স্কুল আছে, দেন প্রাইভেট স্কুল আর প্রাইভেটের হোমওয়ার্ক, কত কাজ।
তে ইয়োনোর বাঁকড়া চুলগুলো দু হাতে চেপে ধরল, তারপর গুছিয়ে দিতে দিতে বলল, বেবি ট্যাক্সি, 1 ঘন্টা ঘুমালে তার পড়াশোনার কিছু হবে না, বরং মন ফুরফুরে হবে। আমার মন তো ফুরফুরে আপু, বিয়ে খাবো তোমার আর জাংকুক ভাইয়ার। আহা! সঙ্গে সঙ্গে তের গাল দুটো গরম হয়ে উঠল। কোনোভাবে জবাব দিল, অসভ্য, অযথা কথা বলবি না। অযথা কি আপু? চাচু বলেছেন ভাইয়ার ইঞ্জিনিয়ারিং শেষ হলে বিয়ের কথা ভাববে। ইয়াহ, ভাইয়া শেষ হতে মাত্র 1 বছর, থিঙ্কা চিকা নাচ হবে। হঠাৎ ইউনো চেঁচালো, ফোন? ওয়াও বলতে বলতে ফোন বক্স থেকে বের করলো। ইস কি সুন্দর, জাংকুক ভাই দিয়েছে। উফ, আমাকে গেম খেলতে দিবে আপু? তের উত্তর, অবশ্যই। ইয়োনো ফোনে ওয়াইফাই পাসওয়ার্ড টাইপ করছে। নির্ঘাত এখন গেমস ডাউনলোড দিবে। তে ফ্রেশ হতে গেল। ইস, আমার ঘুম সম্পূর্ণ না হলে আমার মাথা ধরে। এই যে আপাতত মাথা ঘুরছে। কোনোভাবে ফ্রেশ হয়ে ঘুম ঘুম চোখ নিয়ে বেরোলো তে। ইয়োনো তাড়া লাগালো, বলল, খেতে ডাকছেন। নিচে নেমে সর্বপ্রথম চোখ গেল নেন্সির দিকে। এ কখন আসলো? মেয়েটা কি পাগল হয়ে গেছে অযথা? জিন তেকে দেখতেই বলল, বস তে, দ্রুত খেয়ে শেষ কর, আজ আমার সাথে শপিং এ যাচ্ছিস, জিমিনও যাবে। তে চেয়ারে বসতে বসতে বলল, হঠাৎ? জিমিনের জবাব, জেনির জন্মদিন পার্টির জন্য জাংকুককে জোরপূর্বক এনেছেন, একদম মিস দেওয়া যাবে না। আচ্ছা আপু। জেনি হচ্ছে জাংকুকের মামাতো বোন, খুবই ভদ্র। কয়েক মাস আগেও তেদের বাড়িতে বেড়াতে এসেছিল। জেনির সাথে তের খুবই মিল, ইয়োনোর সঙ্গে তো লেগেই থাকেন, মনে হয় দুজন দুজনের দুশ্মন। তে আর চোখে জাংকুকের দিকে তাকায়। জাংকুক খাবার খাচ্ছে, এদিক সেদিক তাকাচ্ছে না। নেন্সি সবসময়ের মতো জাংকুকের পাশে বসেছে। নেন্সি বারবার তাকাচ্ছে জাংকুকের দিকে, খাবার এগিয়ে দিচ্ছে, টুকটাক কথা বলার চেষ্টা করছে। এই দৃশ্য দেখে আজ তের হাসি পাচ্ছে না, বরং বিরক্ত আর ভয় লাগছে। নেন্সি যদি জানে জাংকুক আর তের ব্যাপারটা, ও কি ভাববে? জাংকুকের প্রতি নেন্সির অনুভূতি অপরিসীম। তে নিজে সাক্ষী, বারবার জাংকুককে দেখার প্রচেষ্টা তার, জাংকুকের কণ্ঠ শোনার প্রচেষ্টা। কিভাবে কি হবে? হঠাৎ জাংকুকের কণ্ঠে কেঁপে উঠল তে। তে খাচ্ছিস না যে?
ডাইনিং এ সকলেই আর চোখে তাকিয়ে আবারও খেতে শুরু করলো তে। এদিকে ডান পাশ থেকে জিমিন জাংকুককে খুঁচাচ্ছে আর বিড়বিড় করে কিসব বলছে। তের চোখ নেন্সির চোখে পড়তে ও ইশারা করছে, অথচ তে বুঝো না বোঝার ভান করে খেতে লাগলো। তের আর এগুলো নিতে ভালো লাগছে না, কেন জানে না। নেন্সি হঠাৎ বলে উঠল, আমিও যেতে চাই, যদি সমস্যা না হয়। জিন হাসলো, সমস্যা কিসে নেন্সি, তুমি অবশ্যই আসবে। নেন্সি ঠোঁটে বিশ্বজয়ের হাসি। ও ধীরে ধীরে জাংকুককে বলল, জাংকুক ভাইয়া, তোমার কোনো সমস্যা হবে না তো? জাংকুকের কোনো জবাব নেই, সে খেতে ব্যস্ত। নেন্সি জবাব না পেয়েও হাসতে লাগলো। নেন্সি তেকে বারবার করে বলতে লাগলো তে যাতে নেন্সিকে জাংকুকের সাথে বসতে সাহায্য করে। তে শক্ত মন নিয়ে তৈরি হচ্ছে। এ কি ধরনের জ্বালা, না পারছে বলতে না পারছে সইতে। তে ভেবে রেখেছে সে গাড়ির পেছনে সিটে বসবে, অথচ গাড়ির সামনে যেতে তের বড় মা জিন বলে উঠল, সামনে বসতে। আর চোখে তে নেন্সির দিকে তাকাই, বেচারি ইশারা করছে। তে ইনিয়ে বিনিয়ে বলল, বড় মা মাথা প্রচন্ড ধরেছে, ভাবলাম তোমার কাঁধে মাথা রেখে যাব। জিনের মন গলে গেল। আচ্ছা আয় তাহলে জিমিন যা জাংকুকের পাশে বস। কি আর করার, নেন্সি ভাঙা মন নিয়ে পিছনে বসলো। তে জিনের কাঁধে মাথা রেখে চোখ বুজে আছে। ওইদিকে জিমিন জাংকুকের ক্লাস নিচ্ছে। বিয়ে বিয়ে পাচ্ছে আমাদের জাংকুকে, বাহ। তারপর নেন্সিকে ইঙ্গিত করে বলল, নেন্সি জানো কি হয়েছে? আমার হ্যান্ডসাম ভাইয়ের জন্য আবারও প্রস্তাব এসেছে, তাও আবার অফিসারের মেয়ে, বলে হাসতে লাগলো জিমিন। তে আর চোখে তাকিয়ে নেন্সির দিকে। তে ভাবে এর বেশি না বলে ফেলে জিমিন আপু। এদিকে এতক্ষণ পর জাংকুক মুখ খুলল, তোকে ধাক্কা দিয়ে ফেলে দেবো জিমিন। জিমিন হাসতে হাসতে বলল, বড় মা আছে, তোর কাল্লাটা চিপে দিবে। এবার সবাই হাসলো জাংকুক বাদে। শপিং এ তে জিনের সাথে হাঁটছে, জিমিন পাশে, জাংকুক পেছনে, তো নেন্সিও পেছনে। দেখা গেল জিন প্রথমে বাড়ির বাচ্চাদের জন্য শপিং করেছে। প্রায় 5-6টা ড্রেস নেওয়া হয়েছে বাচ্চাদের সাথে ইউনোর জন্য। এখন বড়দের জন্য কেনাকাটা বাকি। জিন বলল, তোরা কি নিবি, পছন্দ করছিস না যে? জিন জিমিনের পছন্দের ড্রেস কিনে দিল। তে না করে দিল। বারবার বলার পরেও কিছুতেই কিছু কিনল না। বড়দের জন্য কেনার ক্ষেত্রে অন্যদিকে যেতে হচ্ছে। হঠাৎ জাংকুক থেকে ডেকে উঠল, তে?
তে দ্রুত পিছনে ফিরে, হ্যাঁ ভাইয়া। নেন্সি জাংকুকের সাথেই ছিল। জিমিন নেন্সির হাত ধরে বলল, নেন্সি চলো ড্রেস কালেকশন দেখি। পেছনে রয়ে গেল তে একা জাংকুকের সাথে। জাংকুক বলল, আমার সাথে আয় তে। বাধ্য মেয়ের মতো তে পিছনে যাচ্ছে। কামিজ কালেকশনের দোকানে থামলো জাংকুক। তের গলা শুকিয়ে কাঠ। পছন্দ করতে হাজার কষ্টে আওয়াজ বের করলো তে। লাগবে না ভাইয়া। জাংকুক আর জিজ্ঞেস করে না, বরং নিজেই কিছু কামিজ দেখতে বসে পড়ে। পাশে আরো কাস্টমার এসেছে। জাংকুক খেয়াল করতে তে বাহু ধরে নিজের দিকে টান দেয়। কাঁধ হতে আর হাত নামায়নি জাংকুক, সেভাবেই ড্রেস পছন্দ করেছে। তে শুধু আর চোখে জাংকুকের দিকে তাকিয়েছিল। বুকের মাঝে তীব্র ঝড় বয়ে যাচ্ছে। ফেরার পথে নেন্সি জাংকুকের পাশে আগে থেকেই বসেছে। জিমিন তের দিকে চোখ রাঙাচ্ছে। আমি কি করলাম? অবশ্য জাংকুক ভাইয়া নেন্সিকে তো পছন্দ করে না। এদিকে বাড়ি ফিরতে জিমিন তেকে তার রুমে টেনে নিয়ে যায়। তুই জানিস না জাংকুক ভাইয়া কেমন? ও কথা বলে না বলে না, বললে খেয়ে দিবে। নেন্সি কি রকম করছিল তুই দেখেছিস? তুই কিভাবে দেখবি? ওকে সুযোগ দিয়েছিস না জাংকুকের পাশে থাকার? জিমিন আপু, নেন্সি বারবার করে আমাকে বলছিল। ও বললেই হচ্ছে, তুই জাংকুকের হাতে থাপ্পড় খেয়ে তারপরে সোজা হবি, দেখিনিস। সকলেই ড্রয়িং রুমে উপস্থিত। আরেম বলছে, কাজ আছে আমার, আমি যেতে পারবো না। জাংকুক তো যাবেই সাথে, বাকি বাচ্চাদেরও নিয়ে নাও। জিনের বিরক্তকর কণ্ঠের জবাব, আপনার কখন সময় হয়? আপনার সময় হয় না, আপনার ছেলেরও সময় হয় না। দিন দুনিয়ার অজুহাত দেখিয়ে রাজি করাতে হয় এক একজনকে। আরেমের উত্তর, ঘরে বসে থাকি, এখন কাজ ফেলে জন্মদিন মানাতে যাব তোমার সাথে। তখন জিন বলে, আমার সাথে যাবে কেন? বাইরে রেখে এসেছেন যাদের, তাদের সাথে যান। আরেম আবার জিনের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, বাহিরে কাদের রেখে এসেছি? তোমার ভাইদের মতো ভেবে রেখেছো নাকি? একটা ঘরে রেখে বাইরে আরো দু চারটে বিয়ে করব। এবার জিন রেগে গেল, আমার পরিবার নিয়ে কথা তুলবেন না। থমথমে পরিবেশ, শুধু আরেম আর জিনের আওয়াজ। জাংকুক বাড়িতে নাই। বাড়ির প্রত্যেকটি সদস্যই ড্রয়িং রুমে, অথচ কেউ শব্দ করছে না, বরং চুপচাপ শুনছে। আরেম কথা বলতেই নিচ্ছিল, সেই মুহূর্তে জাংকুক এসে হাজির। জাংকুক ফোনে কথা বলতে বলতে আসছে। হ্যাঁ আসবো, এখনো বের হয়নি, বেরোবো। কল কেটে জাংকুক জিনের দিকে তাকায়। তৈরি হতে যাও মা, সময় নেই। ব্যাস, জাংকুক তার রুমের দিকে চলে গেল। আরেম আর কথা বাড়ালো না, বাহিরে চলে গেল। তখন এই তের মা আয়ু মুখ খুলল। সে এতক্ষণ যাবৎ চুপ ছিল।
কিন্তু তার চেহারায় স্পষ্ট বোঝা যাচ্ছে কিছু বলতে চায় সে। আয়ু জিনকে অনুরোধ গলায় বলল, ভাবি, নেন্সির সাথে যেতে চাই। সমস্যা না হলে আর কি, মেয়েটা যেতে চাচ্ছে। জিন খুবই শান্ত মানুষ ও ধৈর্যশীল। সে হাসি মুখে বলল, সমস্যা কি, যেতে চাইলে যাবে, এখন তৈরি হয়ে নাও, সন্ধ্যার আগেই বেরোতে হবে। নেন্সির চেহারায় মিষ্টি হাসি ফুটে উঠেছে। ধন্যবাদ বড় মা। একটু পর জিমিন যখন জানতে পারে নেন্সিও তাদের সাথে যাচ্ছে, সে প্রচন্ড পরিমাণে রেগে যায়। জিন ধমকে দিল, বাচ্চা মানুষ যাবে যাক। তখন জিমিন মনে মনে বলল, বাচ্চা আর ও, যদি তুমি সত্যিটা জানতে মা। জিমিন এবার তের দিকে রাগের দাঁত কটমট করে বলল, তুই বুঝবি কাঁদতে কাঁদতে দেখিস। যা, আবারও আমার দোষ, এখন না মার দোষ। সে না অনুমতি দিল, আমি তো দেইনি। আজব। বাড়ির সকলেই তৈরি, শুধু নেন্সি বাকি। তে তৈরি থাকায় গাড়ির সামনে চলে আসলো। জাংকুক, জিমিন আর ইয়োনো গাড়ির সামনে দাঁড়িয়ে ফোন নিয়ে কথা বলছে। আপাতত শুধু নেন্সি আর জিন আসলেই হবে। দুটো গাড়ি বের করেছে, নিশ্চয় একটা জাংকুক আর একটা তে ছোট চাচা বুগাম চালাবে। তে ভাবলো দ্রুত গিয়ে বুগামের গাড়িতে বসে পড়। সাধারণত ব্ল্যাক কালারটা তে ছোট চাচা বুগামও ইউজ করে। তে কানে ইয়ারফোন গুঁজতে গুঁজতে পেছনে বসে পড়ল। তারপর জিমিন আর ইয়োনো বসলো। কান থেকে ইয়ারফোন খুলে ফেললো তে। এদের নিয়ে শান্তি নেই পৃথিবীতে। জিমিন গাড়ির জানালা খুলে তার ছোট চাচা বুগামকে ডাকলো আর বলল, তুমি বড় মা আর নেন্সিকে নিয়ে আসো। তখন বুগাম বলল, ঠিক আছে, তোরা বেরিয়ে যা, আমি একটু পর মা আর নেন্সিকে নিয়ে আসছি। জাংকুক গাড়ি স্টার্ট দিল। ইউনো সামনে আয়। ইউনো লক্ষ্মী বাচ্চার মতো সামনে বসলো। তখন ওই নেন্সি আর জিন বেরিয়েছে। নেন্সি দ্রুত দৌড়ে এসে বলছে, আমি তের সঙ্গে যাব। বুগামের জবাব, জায়গা নেই ওটাতে তেমন, এটা খালি। ততক্ষণে গাড়ি চলছে, জিমিন হাসছে, ইউনো তের ফোনে গেমস খেলছে আর চোখে তাকালো। মনে হয় নেন্সি আপু জাংকুক ভাইয়াকে পছন্দ করেন। জাংকুক রাগী ফেস নিয়ে ইউনো দিক তাকায়। ইউনো দ্রুত ফোন সরিয়ে ফেলে। আরে ভাইয়া, রাগ করছো কেন? আমি একা বলেছি নাকি? জিমিন আপু বলছিল মেয়েটা তোমার সাথে। ইউনো চুপ হয়ে গেল। তে জানালার বাইরে তাকালো। সত্যি বলতে ইদানিং জাংকুকের নামের পাশে অন্য মেয়েদের নাম কেমন সহ্য হয় না। আবার সে নিজেও জাংকুকের পাশে থাকতে পারে না, সব দিক দিয়েই চালা। এ কেমন অদ্ভুত অনুভূতি। তেরা সবাই যেখানে যাচ্ছে সেটা হচ্ছে জাংকুকের নানু বাড়ি। বিশাল সেই বাড়িতে থাকে জাংকুকের চার মামা, তাদের বউ বাচ্চারা আর নানু। জাংকুকের নানি এখনো জীবিত, তার নানা মারা গিয়েছে আজ 4 বছর।
জাংকুকের মা জিন হচ্ছে সে বাড়ির চার ভাইয়ের একমাত্র বোন। খুবই শৌখিনতায় বড় করা তাকে, সে পায়নি এমন কিছু নেই। এখন জিনের বদলে সে বাড়িতে আদর পাচ্ছে জাংকুক। সে প্রচুর প্রিয় ব্যক্তি সেখানে, সাধারণত তার নানুর কাছে। সে জাংকুক বলতে পাগল। জাংকুক ঢাকা হতে ফিরলে আগে তাকে তার নানুর সঙ্গে দেখা করে আসতে হবে, না হলে তার নানু নিজেই কল করে আসতে বলবে। মাঝে মধ্যে নিজে রেঁধে খাওয়ায় জাংকুককে। সো গাইস, আজকের পর্বটা এই পর্যন্তই। পর্বটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবা, আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা। সো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, বাই বাই।